আজকে আমরা ঢাকা থেকে বাগেরহাটের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি, একটা গাড়িতে উঠে বসেছি। আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে এবং আমরা একটা বিরতি নিয়েছি। ওখান থেকে আমরা কফি কিনে নিলাম। কফি খেয়ে তারপর কিছু খাবারও কিনে নিয়েছিলাম। আমরা কী কী খাবার কিনেছিলাম ঢাকা থেকে বাগেরহাট আসার পথে দেখুন। আমরা কিনেছিলাম ড্রিঙ্কো, ম্যাঙ্গো জুস, দুই রকমের চিপস, ক্রিম রুটি আর ক্রিম রুটি। এই খাবারগুলোই আমরা ঢাকা থেকে বাগেরহাট আসার পথে খেয়েছিলাম। আর সেদিন বেশ গরমও পড়েছিল, যেহেতু আমাদের সঙ্গে ছিল ঠান্ডা ড্রিঙ্কও, তাই আমি ঠান্ডা ড্রিঙ্কও খেলাম। তারপর আমাদের গাড়িও ছেড়ে দিল। এই ছিল আজকের মতো আমার ব্লগ।